ছিলেন, পুরো পিঠটা কালো, এরকম লোহার শিক দিয়ে পুরো পিঠটাকে শেষ করে দিয়েছে। উমর উমর রাদিয়াল্লাহু তাআলা কাঁদতে শুরু করলেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা কে জানেন? বলবো? আরে মানুষ বক্তৃতা শুনে ভাই, মানুষ বক্তৃতা শুনে কিন্তু পরিবর্তন হয় না, এ দিয়ে কোনো উপকার হবে না জাতির। দেখেন তো কে, ওহুদের প্রান্তরে তুমুল যুদ্ধ চলছে, সাহাবায়ে কেরাম বীর দর্পে যুদ্ধ করছেন। যুদ্ধ করতে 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 অনেক সাহাবী শহীদ হয়ে গেছেন, বহু বেদিন বেঈমানরা চলে গিয়েছে পরপারে। প্রায় সত্তর থেকে বাহাত্তর জন আল্লাহ রসুলের সাহাবী ওহুদের প্রান্তরে শুয়ে লুটিয়ে পড়ে আছে। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম সবাইকে খুঁজতে লাগলেন কে আল্লাহর জমিন থেকে চলে গিয়েছে, কোন আমাদের ভাই চলে গিয়েছে। পরে জানা যায় খালিদ বিন ওয়ালিদকে এই হানজালা রাদিয়াল্লাহু তাআলা তরবারি উঁচিয়েছে। খালিদ বিন ওয়ালিদ কিন্তু তখন ইসলাম গ্রহণ করেননি, খুব অন্যায় করেছিলেন ইসলাম গ্রহণের আগ পর্যন্ত তিনি তিনি লিডার ছিলেন তাদের। তো তিনি তরবারি উঁচু করেছেন, খালিদ বিন ওয়ালিদকে শেষ করব। হানজালা রাদিয়াল্লাহু তাআলা তরবারি যে উঁচু করেছেন, উঁচু করার সাথে সাথে পেছন থেকে একজন এসে তার গলাটাকে নেমে নামিয়ে দিয়েছে। পেছন থেকে তরবারির আঘাতে তাকে শেষ করে দিয়েছে, তিনি মাটিতে পড়ে গিয়েছেন। সাহাবায়ে কেরাম সবারই লাশকে খুঁজলেন, সব সাহাবী জান্নাতি সাহাবী, খুঁজে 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 রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী গিয়ে বলছেন, আল্লাহ রসুল, একটা দৃশ্য ভিন্ন রকম দেখলাম। দৃশ্যটা কি? তো বলছে যে সবাইকে দেখলাম লাশ হয়ে পড়ে আছে, কিন্তু হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহ থেকে টপ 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 করে ঘামের মতো পানির মতো কি পড়ছে, ঘামের মতো পানির মতো কি পড়ছে। তো তিনি বললেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কোথায়, কোন জায়গায়? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে দাঁড়িয়ে তার দৃশ্য দেখার পরে বলছে, তোমরা কি জানো, তোমরা কি জানো এই হানজালা রাদিয়াল্লাহু তাআলা সদ্য বিয়ে করেছে, বাসর রাত করার পরে তার আর সহ্য হয়নি, আল্লাহ রসুলের ডাকে যুদ্ধে যেতে হবে, তাই তিনি বাড়ির থেকে বেরিয়ে গিয়েছেন। তার স্ত্রীর কপালে একটা চুমা দিয়ে চলে গিয়েছেন, যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে গিয়েছেন। শহীদ হওয়ার পর তার যে দাফন কাফন করতে হবে, শহীদরা যেখানে মারা যায় ওখানে দাফন কাফন করে, ওই অবস্থায় দাফন কাফন করে। তার স্ত্রী এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, তিনি সহবাস করে রেখেছিলেন, তিনি তার ফরজ গোসল দরকার, তাকে ফরজ গোসল করা দরকার ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা টেনশন করিও না, তোমরা চিন্তা করিও না, আল্লাহ তাআলার ফেরেশতা আমার হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গোসল করিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর জমিনে দুজন মানুষকে ফেরেশতা গোসল করিয়েছেন, ফেরেশতারা এক হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর দ্বিতীয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, যিনি ওহুদের যুদ্ধে শহীদ হয়ে যায়, বলেন তো নাম কি? আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি সৌভাগ্য তাদের! আমি এই বাক্যটা ভাবতে ভাবতে সারা হয়ে যাই, যে মানুষকে ফেরেশতা এসে গোসল করায়, সেই মানুষটা একটু ইমানটা এদিক ওদিক হলে সে মানুষ ছুটে যায় আর বলে আমি মুনাফেক, আমি মুনাফেক, আমার ইমানটা বোধহয় এদিক ওদিক চলে গেল। আরে কি পরিস্থিতি, কি পরিস্থিতি! আর আমাদের অবস্থা কি বলেন? এই ইমান আমাদের, এই ইমান হানজালা রাদিয়াল্লাহু তাআলার ইমানের এক কোণা ইমান আমাদের আছে। কি করবেন জালসা শুনে, কি করবেন ভিড় করে, বলেন কি উপকার? যতক্ষণ না নিজেকে আমরা পরিবর্তন করতে পারছি। এই জন্য কষ্ট হয়, তাই কথাগুলোকে বলছি, কথাগুলোকে বিবেক দিয়ে নেবেন, অন্তর দিয়ে নেবেন এবং টার্গেট করে যেতে হবে এই মাঠ থেকে যে আজকের পর থেকে ইনশাল্লাহ কালকে থেকে দুই রাকাত হলেও তাহাজ্জুদ পড়বো আর আল্লাহর রাস্তায় কাঁদবো ইনশাল্লাহ। রাস্তা নেই বাঁচার, বিশ্বাস করেন। সাহাবী যদি এরকম বলতে থাকে আমাদের কি অবস্থা হবে বলেন, আমাদের কি হবে? আল্লাহ আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন। খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন দ্বীন ইসলাম গ্রহণ করলেন, বেশিরভাগ ঐতিহাসিকগণ বলছেন তিনি সম্ভবত ছয় নম্বরে ইসলাম গ্রহণ করেছেন। ছয় নম্বরে, প্রথমের দিকে যারা ইসলাম গ্রহণ করেছেন ছয় নম্বরে, মেবি ছয় নম্বরে ইসলাম গ্রহণ করেছেন। তো তিনি একমাত্র সাহাবী ইসলাম গ্রহণ করার পরে প্রকাশ্যে ঘোষণা করেছে যে আমি ইসলাম গ্রহণ করেছি, প্রকাশ্যে। তিনি তরবারি তৈরি করতেন, তরবারি কামারের কাজ করতেন, তরবারি তৈরি করতেন। তিনি যখন দ্বীন ইসলাম গ্রহণ করলেন, শিবা নামের একজন ব্যক্তি, তার মা তাকে পাঠালো, যাও ওই বাড়িতে, সে নাকি ধর্ম ত্যাগ করেছে। তো তিনি এসে তাকে এত মার মারলেন, গোটা একটা গ্রুপ ইয়াং ছেলেকে নিয়ে এসে লাথি কিল ঘুষি মারতে মারতে বেহুশ করে দিয়েছে।
খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত মার মেরেছে তিনি বেহুশ হয়ে গিয়েছে। এরপরে তিনি আবার সুস্থ হয়ে আল্লাহ রসুলের কাছে গিয়েছে। যাওয়ার পরে বলছে, আল্লাহ রসুল, আমি দিন ইসলাম গ্রহণ করেছি, কাবার মধ্যে আমি চিৎকার দিয়ে বলেছি আমি কাউকে কেয়ার করি না। একটা টিম তৈরি করালো তার বিরুদ্ধে যে খাব্বাবকে এমন অত্যাচার শুরু করো, অত্যাচারের কারণে যেন দিন ইসলামকে ত্যাগ করে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বসে আছেন, তাকে ঘিরে নিয়েছে একটা গ্রুপ। এসে বলছে, তুমি কি দিন ইসলাম ছাড়বা? আব্দুল্লাহর বেটার ধর্ম কি ছাড়বা? সে বলছে, কশ্চিন কালে নয়, জীবন চলে যাবে, আল্লাহ রসুলের দিনকে আমি ছাড়বো না। লোহার এরকম এই যে রড, এরকম লোহার রড, এরকম লোহার রড আগুনের মধ্যে পোড়ানো হয়েছে। পোড়ানোর পর তার পিঠে ছ্যাঁক দেওয়া হয়েছে। ছ্যাঁক বুঝেন তো, পিঠের উপরে ঠেসে ধরা হয়েছে, অজ্ঞান হয়ে গিয়েছেন তিনি। তিনি তাও দিন ইসলাম থেকে পিছপা হননি। একদিন তিনি আর পুরো দেহের পোশাক খুলে নিয়ে লোহার মুকুট মাথার মধ্যে চড়িয়ে দিয়ে গনগনে বালুর উপরে দাঁড় করিয়ে দিয়ে আবু জেহেল উতবা সাইবা খেলা দেখছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই রাস্তা দিয়ে যাওয়ার সময় বলছেন, ও খাব্বাব ইবনুল আরাত, আমি তোমার জন্য আজকে কিছু করতে পারছি না, কথা সত্য। তুমি যদি ধৈর্য ধারণ করতে পারো, আমি আশাবাদী যে আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, আরে এই বাক্যটা আমার কাছে খুব কঠিন মনে হয়, দেখেন তো আপনাদের কাছে কেমন লাগে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়েছেন। উমার রাদিয়াল্লাহু তাআলা একটা আসন, আসন বুঝেন কি, বসার ছোট্ট পাটির মতো, আগকার মেহমান আসলে মানুষকে দিত। তো এই আসনটাকে এইভাবে পেতে দিয়েছেন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, খাব্বাব, এই আসনে যদি আল্লাহর জমিনে কেউ বসার হকদার থাকে, এক নম্বর আছে বিলাল। এর মতো অত্যাচার কেউ সহ্য করেনি আল্লাহর জমিনে, বিলালের মতো অত্যাচার কেউ সহ্য করেনি। দুই নম্বরে তুমি, তাই তোমাকে আমি দিচ্ছি, তুমি এই এর উপরে বসো, এই আসনটার উপরে বসো। এক নম্বরে বিলাল, দুই নম্বরে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা বলছেন, কেন বিলালকে অত্যাচার করেছে সবাই দেখেছে, আমা আমি কি অত্যাচারিত হইনি? উমার রাদিয়াল্লাহু তাআলা বলছেন, তুমি কত অত্যাচারিত হয়েছো? কই তুমি তো খুব একটা অত্যাচারিত হওনি। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা পিঠের চাদরটাকে সরিয়ে দিলেন, পুরো পিঠটা কালো, এরকম লোহার শিক দিয়ে পুরো পিঠটাকে শেষ করে দিয়েছে।
উমর উমর রাদিয়াল্লাহু তাআলা কাঁদতে শুরু করলেন যে দিন ইসলামের জন্য মানুষ এত কষ্ট সহ্য করে, তারা রাজি আল্লাহ তাআলা আনহু, আল্লাহ যাদের উপরে রাজি হয়ে গেছে। আজকে এত হাজার হাজার লোকের মধ্যে আমরা কেউ রাজি আল্লাহ তাআলা আনহু না, কিন্তু আমাদের অন্তর ইসলামের জন্য না। উমর রাদিয়াল্লাহু তাআলা তাকে দেখে কান্নায় ভেঙে পড়লেন, এত মার মেরেছে তোমাকে, আমরা আমি তো জানতাম না, এত অত্যাচার সহ্য করেছো তুমি ইসলামের জন্য। শুরুতে বলেছিলাম আজকে বিবেকের ট্রিটমেন্ট করব, ভেতরটা যদি নষ্ট হয়ে না যায়, নিজের জীবনকে সাহাবীর মতো ঢেলে সাজান, সাহাবীর মতো ঢেলে সাজাতে হবে নিজের জীবনকে। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, আল্লাহুম্মা আমিন। খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে খুঁজতে গেলেন, এত অত্যাচার সহ্য হয় না। তিনি বলছেন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম কাবার নিচে একটু ছায়া হয়, ওই ছায়ায় একটা কিছু ভাঁজ করে মাথায় দিয়ে শুয়ে আছেন। খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু আনহু বলছে, আল্লাহ রাসূল কতদিন এই অত্যাচার সহ্য করব, আল্লাহ কি যুদ্ধের অনুমতি দেয়নি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখটা লাল হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তুমি তোমরা কি জানো খাব্বাব ইবনুল আরাত, তুমি কি জানো তোমার আগের জামানায় এমন বাদশা ছিল শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ বলার কারণে মানুষকে দু আলাদা করে দিত, করাত দিয়ে ফেলে দিত। তোমার আগের জামানায় এমন এক বাদশা ছিল যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলে এক আল্লাহর ইবাদত করে এই কথাটা বললে তাদের শরীর থেকে লোহার চিরুনি দিয়ে সমস্ত গোশতকে তুলে ফেলা হতো। তোমার উপরে এরকম অত্যাচার এসেছে খুব খাব্বাব? তো বলছে না না, আমার উপরে এত অত্যাচার আসেনি। বলছে তুমি যুদ্ধের জন্য এসেছো, আল্লাহ রসুল আমাকে ক্ষমা করেন। না, আমার দরকার নেই, আমার দরকার নেই, অত্যাচার করুক। ইমান দেখেন, ইমান এত কষ্টে থাকার পরেও তিনার ইমানটা কি ছিল বলেন? আপনার আমার ইমানের খোঁজ কতদূর বলেন এবার। আপনার আমার বিবেক কোথায়? আপনি আমি কি বিবেক, কি কোন কোন বিবেক নিয়ে চলি বলেন? আমি বলেছি না, শুধু বক্তৃতা শুনলে হবে না, বক্তৃতাকে মানতে হবে। এক একটা বক্তৃতা বিশ ত্রিশ চল্লিশ পঞ্চাশটা হাদিস বলি। আমি আজকে ভেবেছি আমি হাদিস বলবো না, আজকে আপনাদেরকে শোনাবো বক্তৃতা কাকে বলি।
কি পরিস্থিতি বলেন? কজন কজন ইসলামের জন্য আমরা অত্যাচার সহ্য করেছি, কজন বলেন? আর যদি অত্যাচার সহ্য করেছি, আমার মতন ছেলেকে মসজিদ থেকে ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে এতটুকু, পাড়ার মানুষ দেখলে কটূক্তি করে এতটুকু, সভাপতি দেখলে একটা ধাক্কা মেরেছে এতটুকু। তারা বলেছিল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এর এর ওজন এত ভারী, এর ওজন এত ভারী। এই যে অকৃতজ্ঞ, আমি নাই বক্তৃতা দিচ্ছি। আজকে শত শত মানুষ যারা নারীরা প্রায় আমরা অকৃতজ্ঞ। নারীদের কথা মাথায় চলে আসলো, একটা কথা না বললে নয়। নারীদের ইমান কি দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ওহুদের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী অনেকে ইন্তেকাল করেছেন ওহুদের যুদ্ধে। একজন সাহাবী আল্লাহ রসুলের মতো দেখতে ছিলেন, আল্লাহ রসুলের মতো, তিনি মারা গিয়েছেন। এলাকায় চারিদিকে সংবাদ যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গিয়েছেন। একজন মহিলা বাড়ির থেকে দৌড়ে চলে আসছে, দৌড়ে আসার সময় সে একজন সাহাবীকে জিজ্ঞাসা করছে আল্লাহ রসুল কেমন আছে? একজন মহিলা তো বলছে যে আল্লাহ রসুল কেমন আছে মানে তুমি কি জানো তোমার আব্বাকে শহীদ করে দেওয়া হয়েছে? মেয়েকে কি শোনাচ্ছে? তোমার আব্বাকে শহীদ করে দেওয়া হয়েছে। তখন মহিলাটা চিৎকার দিয়ে বলছে রসুল কেমন আছে? আরো একজন সাহাবী এসে বলছেন তোমার ভাইকে শহীদ করে দেওয়া হয়েছে। আরো একজন সাহাবী এসে বলছে ও মহিলা শোনো, তোমার স্বামীকে শহীদ করে দেওয়া হয়েছে। তিনজন, তার পৃথিবীতে আর কেউ নেই, স্বামী, ভাই আর বাবা চলে গেছে, কেউ নাই তার এই জমিনে তাকে দেখভাল করার। মহিলাটা চিৎকার দিয়ে বলছে আমি তোমাদেরকে জিজ্ঞাসা করছি আমার রসুল কেমন আছে, তোমরা বলছো ভাই মরেছে, বাপ মরেছে, আমি বলছি আল্লাহ রসুল কেমন আছে? তো একজন সাহাবী বলছে আল্লাহ রসুল সুস্থ আছেন, ভালো আছেন। মহিলা বলছে আলহামদুলিল্লাহ। তিনার কেউ নেই, তিনি বলছেন কি আলহামদুলিল্লাহ। কেন বলছেন? আল্লাহ রসুল জীবিত আছে, রসুলের প্রতি ভালোবাসা, বুঝতে পেরেছেন? আরে কি পরিস্থিতি, কি পরিস্থিতি। ঘটনা বলি না সাধারণত, কিন্তু একজন ব্যক্তির কথা মাথায় আসলো, আপনাকে একটু বলি, দেখি বিবেকটা আপনার নাড়া দেয় কিনা। আমেরিকান একজন মানুষ, সত্তর বছর বয়স। কার বয়স এখানে সত্তর? এখানে কার সত্তর? হাত তোলেন তো। ওই যে চাচা সব পেকে গেছে, দেখেন চুল দাড়ি সব পেকে গেছে। আচ্ছা হাত নামান। সত্তর বছরের একজন মানুষ, কোটিপতি মানুষ, অনেক টাকার মানুষ, তিনার ওপেন হার্ট সার্জারি হচ্ছে আমেরিকার একটা বিখ্যাত হসপিটালে, নার্সিং হোমে, বিখ্যাত হসপিটালে। তো ডাক্তার বলেছে প্রচুর টাকা লাগবে এবং এই অপারেশন করতে গিয়ে আটানব্বই পার্সেন্ট আপনি মারা যাবেন। আপনি যদি বন্ডে সই করেন দেন I will do, আমি কাজ করব। তখন ডাক্তারকে বলছে যে কোনো মূল্যে আপনি আমাকে বাঁচান।
অপারেশন সাকসেসফুল, আলহামদুলিল্লাহ। সাকসেসফুল হওয়ার পর একটু লোকটা যখন সুস্থ হয়েছে, ঠিক অপারেশনের বিল নিয়ে ডাক্তার সহ নার্স গিয়েছে তার কাছে। বিলটা দিয়ে বলছে, দেখেন আপনার বিল মাত্র আঠারো লক্ষ টাকা এসেছে। কত? তার কাছে কিন্তু আঠারো লক্ষ মাত্র। বলছে মাত্র আঠারো লক্ষ টাকা এসেছে বিল। লোকটা কাঁদতে শুরু করেছে, খুব কাঁদতে শুরু করেছে। তখন সে ডাক্তার বলছে, শোনেন, প্লিজ don't weep, কাঁদবেন না, কাঁদবেন না, যদি আপনার বিল বেশি হয় আমরা একটু কমাবো, যেহেতু আপনি অসুস্থ থেকে সুস্থতার দিকে যাচ্ছেন, এখন কাঁদলে আপনার অসুবিধা হবে, প্লিজ don't Cry, আপনি কাঁদবেন না। সেই লোকটার যে উত্তর দিয়েছিল সেই উত্তরটা আমার অন্তরটা ভরে আছে। এই জন্য আজকে আমি এখানে বলবো ভেবেছি, বলছি ঘটনা কি। সেই রোগী ডাক্তারকে জিজ্ঞাসা করছে, বলছে আমি কতক্ষণ অপারেশন থিয়েটারে ছিলাম? ডাক্তার বলছে ফোর আওয়ার্স, চার ঘন্টা যাবত অপারেশন করতে হয়েছে। ডাক্তার ভাবছে একটা, ও ভাবছে আর একটা, ও ও ভাবছে যে চার ঘন্টা এত টাকা। এর ভাবনা দেখেন, বলছে আপনি চার ঘন্টা আমাকে অপারেশন থিয়েটারে নিয়েছিলেন, তার বিল আঠারো লাখ টাকা। ডাক্তার বলছে জি, তার বিল আঠারো টাকা, আঠারো লক্ষ টাকা। লোকটা আবার কান্নায় ভেঙে পড়লেন, কান্না থামাতে পারছে না। কাঁদতে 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 তিনি বলছেন, আল্লাহ, যে ডাক্তার তোমার এই হার্টের দায়িত্ব চার ঘন্টা নিতে আঠারো লক্ষ টাকা লাগে, আমার সত্তর বছর বয়স, আমার এই হার্টটাকে তুমি সেভ করেছো, কই এক টাকা তো চাওনি কোনোদিন। যদি তুমি একদিনের বিল চাইতে আমি তো দিতে পারতাম না আল্লাহ। তুমি এই হার্টকে সত্তর বছর ধরে সংরক্ষণ করেছো তোমার আইসিইউর মাধ্যমে, কই তুমি তোমাকে এক টাকা বিল পাঠাওনি, মাত্র চার ঘন্টার বিল আঠারো লক্ষ টাকা। ভাবেন একবার, স্টেশনে একটা মানুষ শুয়ে আছে, তার পা নাই, আপনার আমার পা নাই? কখনো বলেছি আল্লাহ আমাকে দুটো সুন্দর পা দিয়েছো আলহামদুলিল্লাহ? মানুষ অকৃতজ্ঞ দেখেন। কখনো বলেছি আল্লাহ আমার চোখ দুটোকে তুমি সুস্থতা দিয়ে পরিপূর্ণতা দান করছো আলহামদুলিল্লাহ? অনেক মানুষের দুটো হাত দেয়নি আল্লাহ তাআলা, আমাদেরকে আল্লাহ তাআলা দুটো সুন্দর হাত দিয়েছে। কখনো কি বলেছেন কি আল্লাহ গো আমাকে এত দুটো সুন্দর হাত দিয়েছো মাবুদ, তোমার কাছে লাখো শুকরিয়া আলহামদুলিল্লাহ। এত সুন্দর চেহারা দিয়েছো আল্লাহ আলহামদুলিল্লাহ, বলেছে কি কখনো? কত অকৃতজ্ঞ আমরা। বলেন তো আমরা জান্নাতে আমার হিসাব ধরে না, তবে আশাবাদী আল্লাহর কাছে, আল্লাহর কাছে চাইতে হবে, কিছু করার নেই। তবে আমার জান্নাতে মানে হিসাবে ধরে না যে কি নিয়ে জান্নাতে যাবো। বলেন দেখি একজন দাঁড়িয়ে বলেন যে আমি জান্নাতে যাওয়ার আমল করেছি। সম্ভব আমাদের দ্বারা বলা সম্ভব নয়। তার মানে কি, আমাদেরকে বক্তৃতা শুনতে হবে, দিন ইসলাম জানতে হবে, বিবেক দিয়ে, বিবেক দিয়ে, আবেগ দিয়ে নয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল